সম্মানিত এলাকাবাসী, আপনাদের জন্য দারুণ সুখবর। এখন আর যেতে হবে না মিয়াবাজার, 14 গ্রাম অথবা কুমিল্লা।
এখন আপনাদের হাতের কাছে নোয়াবাজার আল মদিনা ফ্যাশনে পাচ্ছেন নিত্য নতুন সকল কালেকশন। অনেকেই জানেন না নোয়াবাজার যে এত সুন্দর একটা শপিং মল হয়েছে। আজকে আপনাদেরকে ভিডিওতে তুলে ধরাবো নোয়াবাজার এই সুন্দর শপিং মলটা। দেখেন, এই সুন্দর এই ফ্যাশন পয়েন্টটা অনেক বড় একটা শপ, দেখতে অথচ ভিডিওতে ছোট দেখা যায়, কিন্তু এত সুন্দর একটা দোকান, কাপড় দোকান নোয়াবাজার হয়েছে অনেকেই জানেন না। তাই ঈদকে সামনে রেখে আপনারা চাইলে আশেপাশে এলাকায় যারা আছেন এখান থেকে আপনারা বাচ্চাদের, মহিলাদের থ্রি পিস, বোগরা সকল ধরনের কালেকশন করতে পারেন। এছাড়াও এখানে রয়েছে সকল ধরনের শু কালেকশন। দেখেন দোকানটা কত সুন্দর। আর এই দোকানটা এক ভাই, কালাম ভাই, উনি উদ্বোধন করছেন আজকে কিছুদিন যাবত। আজকে আপনাদেরকে এই দোকানের ভিউ এবং কি ওনার কাপড় চোপড়ের সৌন্দর্য দেখাবো। আমি এখন দোকানের ভিতরে প্রবেশ করতেছি। দেখেন, এই দোকানটা হলো আমাদের নোয়াবাজার 14 গ্রাম কুমিল্লা। এটা নোয়াবাজার যে সোনালী ব্যাংক আছে, সোনালী ব্যাংকের দক্ষিণ পাশে যে নুরু সর্দার আছে ওনার মার্কেটের নিচতলায় এই দোকানটা হয়েছে নতুন। এখানে আপনি আপনার বাচ্চা সোনামণিদের জন্য ছোট বড় সকল সাইজের জামা কাপড়, থ্রি পিস, পাঞ্জাবি সকল কালেকশন পাবেন। এছাড়াও আপনি আপনার নিজের প্রয়োজনে পাঞ্জাবি হতে শুরু করে সকল কালেকশন এই দোকানে পাবেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাচ্ছি এই দোকানের যে কালেকশন। এখনো ঈদকে সামনে রেখে অনেক নতুন কালেকশন আসছে, এগুলা বাইরা সাজ দিতেছে। আর আমি আপনাদেরকে ভিডিওতে তুলে ধরাইতে হইতেছি এই জন্যে, অনেকে সময়ের অভাবে আমরা মিয়াবাজার 14 গ্রাম কুমিল্লা যাইতে পারতেছি না, কিন্তু আপনার আদরের সোনামণি এবং কি ছোট বাচ্চাদের জন্য আপনি থ্রি পিস, পাঞ্জাবি, বিভিন্ন ধরনের কালেকশন নিতে চাচ্ছেন, তাই এখনই দেরি না করে চলে আসুন আপনার হাতের কাছেই নোয়াবাজার আনোয়ার টেলিকমের পাশে। আপনারা জানেন Anwar telecom একটা ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান, যেটা নোয়াবাজার আজকে 13 থেকে 14 বছর হয়েছে। আর এটার পাশে আছে বসির মেডিকেল হল এবং এর পাশে আছে বাবুল ফার্মেসি। আপনারা এই পাশে নতুন যে দোকানটা উদ্বোধন হয়েছে, ডাইরেক্ট ব্যাংকের সামনে, সোনালী ব্যাংক থেকে বার হলে এই কাপড় দোকানটা দেখতে পাবেন। দোকানটা অনেক লম্বা এবং কি বড় সড়ো, যার কারণে ভিডিওতে পুরোটা দেখানো সম্ভব হইতেছে না। যতটুকু ভিডিওতে আসে এতটুকু আপনাদেরকে দেখাচ্ছি। এখানে সকল রকমের কালেকশন আছে। আপনারা কাছে কিনারে যারা আছেন তারা চাইলে অত্র এলাকায় কালিকাপুর ইউনিয়নের ভিতরে চাইলে এখানে থেকে আপনারা থ্রি পিস, বোগরা, বাচ্চাদের প্যান্ট শার্ট, কাটা থ্রি পিস এবং কি বিভিন্ন অনুষ্ঠানের জন্য শাড়ি, পাঞ্জাবি অর্ডার দিয়েও নিতে পারেন। দোকানটা অনেক বড় দেখতেছেন ভিডিওতে। আর ছোট বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, আপনাদেরকে সবকিছু নতুন করে তুলে ধরছি।